সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি ব্লগ, সেটা হচ্ছে আমার ছোট ননদের বিয়ে।
সেটা হচ্ছে আমার একটা মামাতো ননদ। তা আমরা স্টার্ট করেছিলাম বিয়েতে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে, আমরা ফ্যামিলি যারা ছিলাম সবাই মিলে স্টার্ট করেছি। গিয়ে ইতিমধ্যে আমরা বিয়ে বাড়িতে পৌঁছেছি। পৌঁছানোর পর এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে এখানে। খাওয়া দাওয়ার পরে কিছু রিচুয়াল আছে আমাদের, যে রিচুয়ালগুলো বিয়েতে সেগুলো করতে হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করার পর এই যে বাদ্যি বাজনা ছিল কিছু, তারপরে এই যে আমাদের এখন মেয়েকে আশীর্বাদ দিতে আসছে আর কি, নিরক্ষণ যেটা বলে। তারা বিভিন্ন ধরনের মাছ, বড় বড় মাছ নিয়ে আসছে, দই নিয়ে আসছে, ফল নিয়ে আসছে। তো এর সাথে মেয়ের জন্য গহনাও নিয়ে আসছে সাথে করে। আশীর্বাদের একটা হার দিয়েছে শ্বশুরবাড়ি থেকে তাকে, শ্বশুরবাড়ির লোকজন আসছে। তো এরপরে আমরা হলুদ কোটার অনুষ্ঠানে চলে গেলাম। আমার শাশুড়ি মা এখানে হলুদ কুটছেন, বিয়ে যে হলুদ দিতে হয় সেই হলুদটাও এখন গায়ে হলুদ হবে, গায়ে হলুদের স্নান করানো হবে। আমরা সবাই মিলে এখানে হলুদ কুটবো একটু পরেই। তো আমরা হলুদ কুটছি, কুটছে আর কি আমার শাশুড়ি মা। এরপর হলুদটা আগে মেয়ের মা ছোঁয়াবে গায়ে, তারপরে শুরু হবে সবাই হলুদ হলুদ দেওয়া। তো আমাদের হিন্দুদের বিয়েতে অনেক ধরনের রিচুয়াল থাকে। আগের দিনে এই হলুদ কোটাটা হচ্ছে ঢেকিতে কোটা হতো, এখন হচ্ছে এই হামানদিস্তায় কোটা হয়। এটাও এক ধরনের, এখন যেহেতু নগর গ্রাম অঞ্চল থেকে নগরায়নে যখন আসি তখন আমরা কিন্তু এই ধরনের ঢেকি দেখতে পাই না, তখন আমাদেরকে এই বিকল্প হিসাবে হামানদিস্তায় এই হলুদটা করতে হয়। তো সবাই মিলে এখানে আমরা হলুদ কুটছি। আমার হলুদ কোটার আনন্দ অনেক বেশি। সবাই মিলে হলুদ কুটবো, কোটার পরে আমার ছোট যে মামাতো ননদ তার গায়ে হলুদ লাগাবো আমরা। তো অনেক মজা হয়েছে। তো আমার শাশুড়ি মা এখানে একটু নাচতেছিল যে হলুদের ইয়ে নিয়ে। এখন আমরা যাব ছাদে, সেখানে একটা অনুষ্ঠান হবে গায়ে হলুদের। তো যদিও গায়ে হলুদের অনুষ্ঠান কালকে হয়ে গেছে ওর, তারপরেও আমরা এখানে সকালে যে আমাদের পার্টটা থাকে সেটা, তো সবাই মিলে এখানে একটু ছবি তোলা হচ্ছে। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি উপরে ছাদে, যেহেতু বাসায় জায়গা কম এই জন্য ছাদে অ্যারেঞ্জ করা হয়েছে সেরকম জায়গা। তো আমার এখানে সব ননদরা আছে, ছোট ছোট ননদরা আছে, বড় ননদ আছে, আমার মামি শাশুড়িরা আছে, সবাই মিলে আমরা এই যে এখন উপরে যাচ্ছি। উপরে গিয়ে আমরা একটা হলুদের অনুষ্ঠান করব। তো এই যে আমরা ছাদে চলে আসলাম। ছাদে চলে আসার পরে এই যে ছাদে এখানে শিলপাটা রাখা হবে, সেইখানে মেয়েকে দাঁড় করানো হয়। দাঁড় করানোর পরে তাকে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হবে। তো আমার মাসি শাশুড়ি এখানে আয়ো হিসেবে কাজ করছে, উনি এখানে আলপনা দিচ্ছেন। তো আমার শাশুড়ি এখানে আবার ভাস্তির সঙ্গে তার ছোটো ভাস্তি নাচতেছে, একটু নেচে নিল বিয়ের বিয়ের অনুষ্ঠানে। তো এখন মেয়েকে এর উপরে দাঁড় করানো হবে, দাঁড় করায় এর উপরে দাঁড় করায় হলুদ মাখানো হবে আর কি। তো এগুলো তো অনেক ধরনের এলাকা ভিত্তিক আসলে এই রিচুয়ালগুলো হয়ে থাকে, এক এক এলাকায় এক এক রকম রিচুয়াল। তো আমাদের উত্তরবঙ্গের আমি মনে করি ম্যাক্সিমামই হয়তো হচ্ছে এরকমই হবে অনুষ্ঠানগুলো বিয়ের। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি আসলে নওগাঁ জেলায় মহাদেবপুরে খাজুর গ্রামে, কিন্তু এরা ওনারা থাকেন আসলে বগুড়ায়। তো এই যে নাচ শুরু হয়েছে, আমরা বগুড়ায় গিয়েছিলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানে। সে এটা হচ্ছে আমার একটা মামাতো ননদ, অর্থাৎ কনের ছোট ইমিডিয়েট বোন, কাকাতো জ্যাঠাতো বোনেরা। আমার মাসি শাশুড়ি খুব নাচতেছে তার ভাস্তির বিয়েতে। তো যাই হোক, সবাই মিলে অনেক মজা করেছি এই বিয়েতে। তো সবাই মিলে এখন নাচ করছে, সেই নাচ উড়াধুরা আর কি। তো তো নাচ শেষ হয়ে গেল। নাচ শেষ করার পরে এখানে এখন গায়ে হলুদ দেওয়া হবে। আমার বড় মামি শাশুড়ি উনি আগে মেয়েকে গায়ে হলুদ দেবেন, তারপরে আমরা সবাই মিলে গায়ে হলুদ দেবো। এক ধরনের রিচুয়াল এগুলো যে চালন বাতি দিয়ে তাকে করতে হয়। এই যে আমার বড় মামি শাশুড়ি আমার ননদের গায়ে হলুদ লাগাচ্ছেন। হলুদ দেওয়া হলে আমরা হচ্ছে আমরা হলুদ দিব আস্তে আস্তে আর কি। তো এই যে আমরা খুব মজা করেছি বিয়েতে, গায়ে হলুদে।
আমি তিনটি পার্টে ভাগ করেছি। তিনটি পার্টে আপনাদেরকে এইসব দেখাবো। সেটা হচ্ছে একটা হলুদের অনুষ্ঠান, আর একটা হচ্ছে বিয়ে, দেন হচ্ছে বউ ভাত। তো আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেকে আছেন এইসব বিয়ে দেখতে ভালোবাসেন। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আর কি, যে আমি চেষ্টা করেছি সুন্দর করে প্রেজেন্ট করার জন্য, যাতে সবার ভালো লাগে আমাদের বিয়েগুলো দেখার জন্য। তো এই যে আমরা সবাই মিলে এখন হলুদ মাখামাখি করব, মেয়েকে হলুদ মাখাবো। যদিও ওর একটু হলুদে অ্যালার্জি হয়, সেজন্য বলছিল যে আমাকে একটু অল্প করে হলুদ দিবা তোমরা। তো যাই হোক, সেটা কি আর হয়, অনেক সময় বিয়ের অনুষ্ঠানে এটা তো আর আসলে মানা যায় না, তখন এই হলুদ দিতেই হয় গায়ের মধ্যে। তো যাই হোক, এই হলুদ দেওয়া হচ্ছে, আমরা সবাই মিলে হলুদ দিচ্ছি এবং অনেকে সবাই সবার গায়ে দিচ্ছে, এ ওর গায়ে দিচ্ছে। তো সবাই মিলে অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করেছি আমরা। ওর ও অনেক বছর পরে ওদের সান্যাল বাড়িতে আসলে বিয়ে, বড় বোনের অনেক বছর পর আমাদের ওদের বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে, তো মজা হয়েছে। তো এখানে হচ্ছে কনের জামাইবাবু, ওটা দিদি পিছনের জামাইবাবুকে সে হলুদ দিতে যাচ্ছে, তার দাদা ভাই খুব প্রিয় একজন মানুষ, যার ফলে তাকে ভালোবাসে অনেক বেশি, ছোট বোনের মতো আদর করে। আসলে জামাইও অনেক ভালো একজন মানুষ, সে ডাক্তার। তো এই যে আমরা এখন হলুদ মাখামাখি করছি, হলুদ মাখবো, মাখার পরে আরও কিছু রিচুয়াল আছে, সেগুলো আমরা আস্তে আস্তে কমপ্লিট করা হবে, আপনারা দেখতে থাকুন। এরপরে হলুদ দেওয়ার পরে শুরু হবে হচ্ছে, হলুদের পরে হচ্ছে তাকে আটকোলা চান করানো হয়, অর্থাৎ কুলোতে বসাইয়ে এইটা হচ্ছে চান করানো হয়। তো এখন একটু পরে তাকে পান দিয়ে অধিবাস করানো হবে, পান দিয়ে ধরে। আমাদের এই শ্বশুর বাড়িতে নিয়ম যে এইটা আমি জানি না অন্য সবার মধ্যে আছে কি না, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি এবং শ্বশুর বাড়ি এদের ক্ষেত্রে আছে, আমার বাবার বাড়ি এলাকায় নেই এটা। এরা হচ্ছে এরকম আগুন দিয়ে এইটা বলে যে এটা কার আগুন, তখন বরের নাম বলতে হয়। আসলে এক এক ধরনের এক এক ধরনের রিচুয়াল থাকে, তো এইটাও হচ্ছে এক ধরনের রিচুয়াল। তো এইটা হচ্ছে যে জিজ্ঞেস করা হয় তুমি কার আগুন ইয়ে করছো, তখন সে বলে যে না, এটা হচ্ছে আমার বরের আগুন, অর্থাৎ বরের নাম বলতে হয়। তো এক এক এলাকায় এক এক ধরনের রিচুয়াল থাকে, এক এক আমি মনে করি এই রিচুয়ালগুলো আসলে এলাকা ভিত্তিক, এক এক জায়গায় এক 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 রকম। তো আমাদের এলাকায় এইসব করে না, আমার শ্বশুরবাড়ির এলাকায় করে এবং আমার মামা শ্বশুরের বাসায়ও এগুলো করা হয়। তো আমরা এই যে এখন ওই আগুন দিয়ে তার পা ঘুরিয়ে ঘুরিয়ে আগুন ইয়ে করবে, তারপরে হচ্ছে করানোর পরে আসলে আমরা চলে যাব আটখোলার চানে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমরা এখন এই যে দেখেন কেমন করে আমার মাসি শাশুড়ি এটা খুব ভালো পারে, সে আবার এটা সবার বিয়েতেই করে। আমি দেখেছি, আমার যত বিয়ে হওয়ার পর থেকে আমি দেখছি যে সে সুন্দর করে এটা করতে পারে এবং তাকে দায়িত্ব দেওয়া হয়। তো এই যে এখন কার নাম বলতে বলছে, তার বরের নাম হচ্ছে পায়েল, তো সে বলছে এটা পায়েলের আগুন। তো এইটা হচ্ছে বলতে হয়। আসলে অনেক ধরনের নিয়ম আছে, আমরা নিয়ম মানলেই মানা, না মানলে না, কিন্তু আসলে করতে হয় আমাদের পরিবেশ পারিপার্শ্বিকতার এ সাপেক্ষে আর কি। তো এই যে আমাদের ইয়ে খাদ্য বলে এটাকে, এটা অধিবাস বলে, সেটা করা হয়ে গেল। এখন তাকে হচ্ছে ওই আট কুলায় বসিয়ে, অর্থাৎ আটটা কুলার উপরে তাকে বসানো হবে। বসানোর পরে তার ছোট ভাই উপর থেকে তাকে চান করার জন্য জল দিবে, তারপরে সে চান করে রেডি হবে বিয়ের জন্য। তো এটা বিয়ের দিন সকালবেলার আর কি এই রিচুয়ালটা। তো এখন তাকে এই যে আটটা কুলা রেডি করতেছে আর কি, আটটা কুলা পরপর সাজানো হবে সুন্দর করে। সাজানোর পরে এই যে আটটা কুলা সাজানো হচ্ছে, পান আর সুপারি দিয়ে আটটা কুলাকে পরপর সাজিয়ে এই আটটা কুলার উপরে মেয়েকে বসানো হবে। তো আমরা দেখছি যে এইটা হচ্ছে আটটা কুলা, কুলার উপরে এখন এই যে কোলে নিয়ে যাচ্ছে, এখানে হচ্ছে কনে আসলে বসবে। বসার পর উপর থেকে তার ছোট ভাই, অর্থাৎ অবিবাহিত ছোট ভাই যে আছে তাকে আসলে সে হচ্ছে ইয়ে দিবে, মানে উপর থেকে জল দিবে, দুধ এবং জল। এটাও এক ধরনের নিয়ম। ভাই থাকলে ভাই, ভাই যে সে হচ্ছে পুকুরে জল কাটে এবং এই যে দুধ জল দিতে হয়, সে দিবে আর কি। তো এর ছোট ভাই হচ্ছে অর্ক, ওদের বাড়ির ছেলে। এই যে কনের ভাই উপর থেকে দুধ আর জল একসাথে মিক্সড করে সে জল ঢালছে, এটা পড়বে তার দিদি ভাইয়ের গায়ে, তার ছোটদি ভাই।
এই যে কনের ভাই।
তো এটা ভাইদেরই নাকি করতে হয় নিয়ম, ছোট ভাই অর্থাৎ অবিবাহিত ভাই আর কি। তো আগে দুধ দিল, তারপরে এখন জল দিয়ে এটা স্নান করাবে। ভিডিও ম্যান বলছিল যে আরেকবার করেন, সে শুট নিবে আর কি, তার জন্য। নানান ধরনের রিচুয়াল আসলে আছে আমাদের হিন্দু ধর্মের বিয়েতে, সেগুলো অনেকে দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, আমাদেরও ভালো লাগে, মজা হয় অনেক, অনেক বেশি আনন্দ করা যায়। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে যাওয়া হবে, মানে অর্থাৎ এখানে নাপিত লাগে, নাপিত দিয়ে তার নখটা কুটে দিতে হয়, তারপরে সে চান করবে। তো এখানে নাপিত আসছিলেন, উনি এই নখটা কুটে দিচ্ছে, অর্থাৎ বাম হাতের কেনি আঙ্গুলে একটু মানে ইয়ে করে দিবে, দেওয়ার পর সে যাবে চান করতে। চান করার পর সে বিয়ের জন্য রেডি হবে।
বিয়ের জন্য রেডি হবে, চান টান করবে, চান টান করে রেডি হবে, এই জন্য সে বাসার নিচে যাচ্ছে। এবং এইদিকে আমার মাসি শাশুড়িরা কী করছেন, ওই যে বাদ্যি যন্ত্রকে বরণ করতে হয়, তো তারা বরণ করছে। আর এইদিকে আমার ছেলে দেখেন বাঁশি বাজাচ্ছে। তো পরের পর্ব দেখা হবে, টাটা।